Bishnu Mal হত্যাকাণ্ডে সাজা ঘোষণা হলো চুঁচুড়া আদালতে। কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার সাত সঙ্গীকে গত পঁচিশে নভেম্বর দোষী সাব্যস্ত করে চুঁচুড়া আদালতের ফাস্ট ট্র্যাক কোর্ট। আর আজ ফাঁসির সাজা ঘোষণা করেন বিচারক শিব শঙ্কর ঘোষ। চার বছর আগে নৃশংস হত্যাকাণ্ডের দোষীদের সাজা ঘোষণায় খুশি মৃত যুবকের পরিবার। উল্লেখ্য, ত্রিকোণ প্রেমের জেরে দু হাজার কুড়ি সালের এগারোই অক্টোবর চুঁচুড়া শহরের জনবহুল এলাকা রায়ের বেড় থেকে বছর তেইশের যুবক বিষ্ণু মালকে তার বাড়ির সামনে থেকে মোটর বাইকে করে তুলে নিয়ে যায় হুগলির কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার সাগরেদরা। সেই রাতেই চাপদানি এলাকায় একটি বাড়িতে বিষ্ণুকে নৃশংসভাবে হত্যা করে বিশাল। ধর ও মাথা আলাদা করে দেহ টুকরো টুকরো করে প্যাকেটে ভরে শেওড়াফুলি ও বৈদ্যবাটির বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। এই নৃশংস হত্যাকাণ্ডে যুক্ত থাকা অপরাধীদের পরবর্তীকালে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করে পুলিশ। বিশাল দাস ছাড়া অভিযুক্তরা হলেন রামকৃষ্ণ মণ্ডল, রথিন সিংহ, রাজকুমার প্রামাণিক, রতন ব্যাপারী, বিনোদ দাস, বিপ্লব বিশ্বাস, মান্তু ঘোষ ও শেখ মিন্টু। পরে পুলিশি জেরায় বিষ্ণুর দেহের খণ্ডিত অংশ কোথায় কোথায় আছে তার সন্ধান দেয় দুষ্কৃতীরা। পুলিশ বিষ্ণু মালের সেই খণ্ডিত দেহাংশ উদ্ধার করলেও মুন্ডুর সন্ধান পাননি। এরপর অবশ্য ধরা পড়ে মূল মাথা বিশাল দাস। পরে চন্দননগর পুলিশ তাকে নিয়ে আসে চুঁচুড়া থানায়। বিশালই সন্ধান দেয় বিষ্ণুর কাটা মাথা অর্থাৎ অবশিষ্ট দেহাংশের। এরপর বৈদ্যবাটি খালের ধার থেকে প্লাস্টিকে মোড়ানো অবস্থায় অবশিষ্ট দেহাংশ উদ্ধার করে পুলিশ।
একটা ঐতিহাসিক রায়, সাতজন একসাথে ফাঁসি, কি বলবেন?
বলবো, সাড়ে তিন বছরের আমাদের লড়াই, আহ, আমাদের ইনভেস্টিগেটিং এজেন্সি থেকে শুরু করে প্রসিকিউশন প্রত্যেকেই আমরা পেনস্টিকেনলি মানে চৌত্রিশটা সাক্ষী আমরা করেছি এবং একটা আহ, মেয়ে নিয়ে সম্পর্কটা, একটা মেয়েকে বি- বিষ্ণু ভালোবাসতো এবং আহ, অসহায় একটি বাচ্চা ছেলে, অল্প বয়সী ছেলে, তাকে তুলে নিয়ে গিয়ে এই নজন মিলে তারপর তাকে আহ, প্রথমে আহ, গলায় গামছার ফাঁস দিয়ে মারে, তারপর তার বডিটাকে ছ টুকরো করে। ছ টুকরো করার পরও এদের শান্তি হয়নি, এরা কাটা মাথাটাকে থাপ্পড় মারতে মারতে বলেছে এই মাথাটার দাম কত, এখন দেখো আর কথা বলছেন। এরকম একটা হিনিয়াস ক্রাইম। সকালবেলা আমি লানের তাদের কোর্টের কাছে বলেছিলাম যে এটা rarest of the rare case, কারণ আপনারা জানেন এখন ডেথ সেন্টেন্স ভারতবর্ষে খুবই কম এবং rarest of the rare case ছাড়া পসিবল নয়। তো এটা rarest of the rare case কেন এবং সোসাইটির জন্য এই ধরনের কেসে সারা আহ, চুঁচুড়াবাসী বা সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ তাকিয়েছিল এই ধরনের হিনিয়াসতম হিনিয়াস কেসে, এবং আমরা স্টেটের তরফে আজকে একটা প্রমাণ করতে পেরে মানুষের কাছে এই মেসেজটা হয়তো নিয়ে যেতে পেরেছি যে ক্রাইম নেভার পেজ, এবং এই ধরনের ক্রাইম যারা করতে পারে মানে সোসাইটিকে শিউরে দেওয়ার মতো ক্রাইম, এইভাবে একজনকে মারা এবং তারপর দেহ ছটুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, পুকুরের থেকে ধর মাথা পাওয়া যাচ্ছে, হাত কাটা পা পাওয়া যাচ্ছে দিল্লি রোডের বিভিন্ন অংশ থেকে। এবং এই মেয়েটি যে ছেলেটি যে মেয়েটিকে ভালোবাসতো তার নাম এর হাতের মধ্যে ট্যাটু হিসেবে থাকে, এবং যখন কাটা হাতটা পাওয়া যায় সেই ট্যাটুটা আমরা পাই, যেটা আমাদের এই আইডেন্টিফিকেশনে খুব হেল্প করেছে। এছাড়া আমাদের ডিএনএ রিপোর্ট, আরো অনেক রকম রিপোর্ট আছে। এবং ট্রায়াল চলাকালীন আমি ওই মেয়েটিকে কোর্টে ডেকে আনি উইটনেস হিসেবে, এবং মেয়েটিও তার অভিজ্ঞতা বলে যে কিভাবে সে একটা বিরাট বড় টর্চারের মধ্যে দিয়ে ঘটনা ঘটেছে। তো আজকে যাই হোক, আমাদের এই মামলাতে আহ আমাদের সাতজনের ফাঁসি হলো। একজনের শুধু বডি ডিসপোজাল করার জন্য তার দায়িত্ব ছিল, সে ভোরবেলা ঢুকেছিল শুধু বডিটা ডিসপোজ অফ, বডির একটা অংশ একটা জায়গায় ফেলার জন্য, ওই জন্য মান্তু ঘোষ তার সাত বছরের পানিশমেন্ট হলো।
আচ্ছা, আর একজন রাজসাক্ষী সে- সে আগেই ছাড়া পেয়েছে
হ্যাঁ, আমাদের রাজসাক্ষী এখানে খুব ইম্পর্টেন্ট রোল আছে। রাজসাক্ষী ওখানে ছিল, সে আমাদেরকে ক্লিয়ারলি বলেছে যে প্রথমে বিষ্ণুকে নিয়ে গিয়ে তার মোবাইল থেকে ওই প্রেমিকার সমস্ত ছবিগুলোকে বের করে ডিলিট করে নেওয়া, তারপর মোবাইলটা কেড়ে নেওয়া, আর তারপরে এই নৃশংস ঘটনা ঘটে গেছে। কিভাবে শাবল দিয়ে, কিভাবে একে মুরগি মানে হিসেবে ট্রিট করে মুরগি কাটা চপার দিয়ে একে বিভিন্ন ভাবে কাটা হয়েছে পিস পিস করে। Is one of the heinous case. আমি আজকে অনারেবল সুপ্রিম কোর্টের ব্যাক টু ব্যাক প্রচুর জাজমেন্ট দিয়েছি গত পঁয়ত্রিশ বছরের, এবং অনারেবল কোর্ট নিশ্চয়ই মনে করেছেন যেটা rarest of the rare case, সুতরাং সাতজনের ফাঁসি হলো।
স্যার নামগুলো একটু বলে দিন না স্যার, ফাঁসি স্যার নাম নামগুলো একটু বলবেন স্যার।
কিছু হিস্ট্রিটা প্রথম মাত্র।
যাদের ফাঁসি হলো তাদের নাম হচ্ছে আহ বিশাল দাস, রামকৃষ্ণ দাস, রামকৃষ্ণ মণ্ডল, রাজকুমার পরামানিক, বিনোদ দাস, রতন ব্যাপারী, বিপ্লব বিশ্বাস এবং রথিন সিংহ। আর মান্তু ঘোষের সাত বছরের ইমপ্রিজনমেন্ট হয়েছে।
টোটাল আটজন।
টোটাল আটজন আছে একদম।
আর একজন আছে কি বেরিয়ে গেছে। স্যার আপনার
আচ্ছা, এই যে এই যে আজকে যে এই যে রায়, ঐতিহাসিক রায় চুঁচুড়া আদালতের মুখে মানুষের আস্থা ফিরল কি আইনের প্রতি, কি বলবেন?
বিভাস চ্যাটার্জি। আমার সকালবেলা সেই আর্গুমেন্টই ছিল সেন্টেন্স পয়েন্টে, যে মানুষের আস্থা ফেরানোর জন্য দায়িত্ব আমাদের সবার, এবং অনারেবল কোর্টের পেনে যে জাজমেন্টটা বেরোবে তার উপরে মানুষ তাকিয়ে আছে, তার উপরে মানুষ ভাববে যে সোসাইটিতে যে যেরকম ইচ্ছা তালিবান রাজত্ব চালাতে পারে না, এবং ক্রাইম নেভার পেস, আমি আবার বলছি এই ধরনের ক্রাইম কখনো ছাড়া যায় না। এবং এই জন্য আমি সকালবেলা অনারেবল প্ল্যানেট কোর্টের কাছে এটা heinous rarest of the rare case বলে সাবমিশন করেছিলাম, এবং অনারেবল কোর্ট এটা মেনে নিয়েছেন ডেফিনেটলি, এবং সেই জন্যই সাতজনের ডেথ সেন্টেন্স দেওয়া।
হাইকোর্টে যাওয়ার প্রভিশন আছে?
ডেফিনেটলি তাদের হাইকোর্ট যাওয়ার প্রয়োজন আছে, কারণ আমাদের থ্রি সিক্সটি সিক্স সিআরপিসিতে ডেথ সেন্টেন্স হওয়ার পর সেটাকে কনফার্ম করতে হয় by honourable high court Calcutta.
আজকের পর মানুষের আস্থা ফিরলো আবার বোঝা যাচ্ছে তাহলে আজকের এই রায়।
আপনার নামটা কি?
একশো বার, একশো বার, কারণ এরা সাতজনই কিন্তু ওখানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে ওকে মার্ডার করা এবং বডিকে ছটা টুকরো করে বিভিন্ন জায়গায় ফেলার জন্য। এবং এত হিনিয়াস ক্রাইম, যেটা আমি আজ কোর্টের কাছে বলেছি যে আমাদের যখন একটা বডিতে ইনজুরি হয়, আমাদের মরতে মিনিমাম সোমাটিক ডেথে মিনিমাম এক ঘন্টা বা তার কাছাকাছি টাইম লাগে। এরা ওই গলায় ফাঁস দিয়ে মারার সঙ্গে সঙ্গে বডিটাকে বিভিন্নভাবে টুকরো করেছে। অর্থাৎ হয়তো বেঁচে ছিল ওই অবস্থাতে যদি ওকে রেস্কিউ করা যেত, কিন্তু ওকে আর বাঁচতে দেয়নি, ওর বডিটা ছটা টুকরো করেছে নৃশংসভাবে। এবং বলা ওদের বক্তব্য ছিল যে আমরা যে মুরগি নিয়ে এসেছি, অর্থাৎ ওকে এবং একটা মুরগির দোকানের চপার নিয়ে এসে ওকে জাস্ট একটা মুরগির মতো করে কেটেছে। এবং হিনিয়াসতম হিনিয়াস কেস আমার ক্যারিয়ারে আমি দেখেছি।
আজকের পর এই যে।
চুঁচুড়া শহরে এই নারকীয় হত্যাকাণ্ডের নিন্দায় সরব হয় সব অংশের মানুষ। যতবারই দুষ্কৃতী বিশাল দাস ও তার সাগরেদদের আদালতে তোলা হয়েছে, ততবারই সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রতিবাদে সরব হয়েছে। এই নারকীয় হত্যা মামলার চূড়ান্ত রায়দানে আদালতের সামনে অপরাধী ব্যক্তিদের ফাঁসির দাবিতে জড়ো হয় বহু মানুষ। কড়া পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয় আদালত চত্বর। কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার সাত সঙ্গীদের আজ ফাঁসির সাজা ঘোষণা করেন বিচারক শিব শঙ্কর ঘোষ। চার বছর আগে নৃশংস হত্যাকাণ্ডের দোষীদের সাজা ঘোষণায় খুশি মৃত যুবকের পরিবার। Dainik Sambad Online, চুঁচুড়া।